বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে একটু সাপোর্ট করুন।
আরও যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও বানাতে পারি তার জন্য আমাদেরকে একটু সাপোর্ট করে আমাদেরকে একটু উৎসাহ করুন।
চলো তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
বাবা বাবা, আমার পুতুল চাই, পুতুল, আমি পুতুল নেব, আমাকে পুতুল এনে দাও।
আর পুতুল কি করবি বে? ওই তো দুটো পুতুল আছে, ওগুলো দিয়ে খেল।
আমার আরো পুতুল চাই, আমার আরো পুতুল চাই, বড় বড় পুতুল।
কি হলো, বাচ্চাটা কাঁদছে কেন?
কি আর হবে, তোমার এই ছেলে আরো পুতুল নেবে, দুটো পুতুল আছে তারপরেও হচ্ছে না।
মা, আমি বড় পুতুল নেব, আমি বড় বড় পুতুল, এগুলো এইটুকুটুকু পুতুল, এগুলো আমি আর নেব না।
হ্যাঁ বাবা শোনা আমার, তোকে বড় পুতুলই কিনে দেওয়া হবে, এখন এগুলোতেই খেল।
না, আমার এক্ষুনি চাই, আমার এক্ষুনি বড় পুতুল চাই।
দেখেছো দেখেছো তোমার ছেলেকে কেমন কান্না করছে, এখনই ওর বড় পুতুল চাই। কোথায় পাবো এখনই বড় পুতুলটা?
আহ, তো এত রাগ করার কি আছে, ছেলেকে একটু ভালো করে বললেই তো বুঝবে, ওকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ বুঝবে না বাল করবে।
মা, আমার বড় পুতুল, বাবাকে বলো আমাকে যেন এক্ষুনি এনে দেয়।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, বললাম তো এনে দেবে, বিকালে হাটে যাবে তখন হাট থেকে এনে দেবে।
সত্যি হাটে যাবে? আমার জন্য বড় পুতুল এনে দেবে?
হ্যাঁ রে বাবা, বিকালে হাটে পাঠাবো তোর বাবাকে, গিয়ে হাট থেকে তোর জন্য একটা বড় পুতুল এনে দেবে।
বাবা, তো সত্যি তুমি হাটে যাবে আমার জন্য পুতুল আনতে?
হ্যাঁ দেখছি বিকালে যাব, তখন তোকে বড় পুতুল এনে দেবো।
বাবা বাবা, পুতুল আনবে তো? মেয়ে পুতুল আনবে? এই পুতুল দুটোই ছেলে পুতুল, আমার ছেলে পুতুল একদমই ভালো লাগে না।
এ কানকি ছেলেরা বড় মেয়ে পুতুল চাই, দাদা এই পুতুলে খেলা হয় না, মেয়ে পুতুল দিয়ে কি হবে বা?
হ্যাঁ রে বাবু ঠিকই বলছে, পুতুল তো সব পুতুলই এক হয়, মেয়ে পুতুল আর ছেলে পুতুল সবই তো একই থাকে।
না বাবা, একই থাকে না, মেয়ে পুতুলের দুধু থাকে দুধু, আর দেখো এই পুতুলগুলোতে কিছুই নেই।
হ্যাঁ রে চুদির ভাই, লেওড়া মেয়ে পুতুলে দুধু কেন ফুটোও থাকবে।
দাদা, তুই সত্যি বলছিস মেয়ে পুতুলের দুধুর সাথে এখন ফুটোও থাকে?
খানকির ছেলে, তুই লেওড়া আমাকে দাদা বলবি না, বাড়া তুই আমাকে জামাইবাবু বল, তুই লেওড়া আমার শালা, বাড়া ভাই হতে আসিস না। দেখবে খানকির ছেলে, দাদা এই বয়সেও কেমন ছেলের জন্ম দিলি, মারা জন্মইতে জন্মিতেই মারা দুদু দুদু থেকে ফুটোতে চলে যাচ্ছে।
হে হে হে, একদম বাড়া তোর মতোই হয়েছে। তুইও বাড়া ছোট সময় এরকমই ছিলি।
বলছিলাম বে দাঁড়া, আমি এতটা খারাপ ছিলাম না যেবার জন্মিতে জন্মিতেই এই তোর খানকির ছেলের মতো ফুটো খুঁজিয়ে বেরিয়েছি।
হে বাড়া, ছেলেটা তো দেখতে হবে কার, ফুটো খুঁজবে না তো কি খুঁজবে বাড়া?
তুই বাড়া যেমন একটা খানকির ছেলে, তোর বেজন্মা ছেলেটাও লাউড়া ঠিক তোর মতো একটা খানকির ছেলে।
এই বাঞ্চোদ, বাবাকে একদম খিস্তি দিবি না, নাহলে তোর গান মেরে পুরো একবারে সেটা ভেঙে দেবো।
হে হে হে, দেখেছিস বাড়া, এখন থেকেই বাপের সাপোর্টে কথা বলছে। এরপর তো খেলা পুরো পরিষ্কার হয়ে গেল, এই ছেলেটা বাড়া আমারই, আমার রক্তেরই ছেলে, ওই জন্যই বাড়া আমাকে এত সাপোর্ট করছে এখন থেকেই।
হ্যাঁ, যেদিন লাউড়া গান মেরে বাড়ি থেকে ঘাড় ধরে বার করে দেবে সেদিন কালা বুঝতে পারবি যে বাড়া তোকে ছেলে কতটা ক্লাস সাপোর্ট করতো।
পরে কি হবে সেটা ওরা পরে দেখা যাবে, এখন দেখ বাড়া এইটুকু বাচ্চা কেমন বাপের সাপোর্টে কথা বলছে, আর তুই খানকির ছেলে মারা বাপের সাথে তো ঠিক মতো কথাই বলিস না।
হ্যাঁ তো মানে বাপের মতো বাপ থাকবে তবেই না কালা বাপের সাথে ঠিক মতো কথা বলবো, তাকি না বাপের বাড়া রস তো উতলে পড়ছে।
আহ, তোমরা ঝগড়া করবে নাকি চুপ করবে? তোমাদের কি ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না নাকি?
তুই মাগি যেদিন থেকে বাড়িতে এসেছিস সেদিন থেকে বাড়া আমাদের দুজনের মধ্যে ঝগড়া আর অশান্তি। তুই বাড়া একটা ডাইনি চোদা মাগি।
হ্যাঁ বে গুদমানির ছেলে, বাড়া শাশুড়ির সাথে এভাবে ঝগড়া করতে হবে নাকি?
এই শাশুড়ি মাগি যদি লাউড়া শাশুড়ির জায়গায় থাকতো তাহলে বাড়া ঠিকই শাশুড়ি মানতাম আর সম্মানও করতাম, তা কি না শাশুড়ি হয়ে গেলা মায়ের জায়গা নিতে এসছে। একে বাড়া শাশুড়ি বলি কি করে? এই রেন্ডি মাগিকে তো শাশুড়ি বলতেও গেলে আমার লজ্জা লাগে।
শুনবে খানকির ছেলে, ও এখন থেকে আমার বউ, আর আমার বউকে বাড়া বেশি উল্টো পাল্টা কিছু বললে তোর গালে লাথি মেরে বাড়ি থেকে বার করে দেবো।
হ্যাঁ, এখন তো লাউড়া বাড়ি থেকে বার করে দেবেই। এখন কেলা বউ পেয়েছো, এখন একটা ছেলেও পেয়েছো, এখন আর আমার কি দরকার?
হ্যাঁ বে, ওকে আমি বিয়ে করেছি, ও আমার বউ হয়েছে, বাচ্চা হয়েছে, তারপরে তুই লাউড়া ওকে উল্টো পাল্টা কথা বলছিস কেন? ওরা ওকে উল্টো পাল্টা কথা বললে তো মারা বাড়ি থেকে বার করবোই।
শুনবে এই মাগি আগে আমার শাশুড়ি, তারপরে কেলা তোর বউ, সেটা কিন্তু মনে রাখিস।
তোর শাশুড়ি ছিল, এখন আর বর্তমানে নেই, এখন বর্তমানে আমার বউ হয়েছে, মানে তোর মা। ওকে লাউড়া শাশুড়ি না, ওকে মায়ের মতো সম্মান দিবি।
এ সম্মান না বাল দেবো, যে মাগির এই বুড়ো বয়সে বাচ্চা হয় সে বাড়া কোনো সম্মানের যোগ্য না।
হ্যাঁ বে, বুড়ো বয়সে তো মানে আমার বাচ্চা হলো, তাহলে কি লাউড়া তুই আমাকেও সম্মান দিবি না?
যেদিন থেকে তুই বাড়া আমার শাশুড়ির সাথে লটর বটর করছিস সেদিন থেকে তোকে আমি বাপের মতো সম্মান আর দিই না, আর এই জন্মে দেবও না।
শুনবে চুদির ভাই, এই বাড়িতে যদি ভালো মতো থাকতে চাস তাহলে এই দুজনকেই ঠিক মতো সম্মান দিয়ে কথা বলবি, নাহলে গাড়ে লাথি মেরে বাড়ি থেকে বার করবো।
তুই কে বে বাঞ্চোত যে লেওড়া তুই আমাকে বাড়ি থেকে বার করবি? বা তোর নিজেরই কোনো ঠিকানা পরিচয় নেই। বাড়া কটা বাপের ছেলে, কটা বাপে তোর মাকে লাগিয়েছিস তারপরে বাড়া তুই হয়েছিস, সেটা বাড়া কোনো আতা পাতা নেই। তুই মানে আমাকে বাড়ি থেকে বার করবি?
দেখ এখনো বলছি ঠিক করে কথা বল, নাহলে বাড়া তোর আমি গান মেরে পুরো সেটা ভেঙে দেবো।
এ তুই লেওড়া আমার বাড়ার বাল ছিড়বি, বেজন্মার বাচ্চা।
আমাকে বেজন্মার বাচ্চা বলছে, দেখো না বাবা, মা দেখো, এ আমাকে কেমন বলছে।
হ্যাঁ গো জামাই, এর মা আছে বাবা আছে, তারপর তুমি একে বেজন্মার বাচ্চা বলছো কেন? তুমি বাড়া স্ট্যাম্প দিয়ে বলতে পারবে যে এটা আমার বাবারই ছেলে নাকি বাড়া আরো 10 জনের?
দেখ পুরো পুরোনো কথাগুলো আর তুলবি না, নাহলে বাড়া তোর কপালে দুঃখ আছে।
দুঃখটা কার কপালে আছে সেটা লাউড়া আমি আমার চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি।
এই, তুমি কি চুপ করবে? শুধু শুধু বাবার সাথে ঝগড়া করছো, তখন থেকে দেখছি তোমরা দুজন ঝগড়া লেগেই যাচ্ছ লেগেই যাচ্ছ।
হ্যাঁ তো বাড়া, ঝগড়া লাগার মতো কাজ করেছে, তোমার ঝগড়া হবে না? এই ঝগড়াগুলা সারা জীবন চলবে।
ঝগড়া করলে একবার সবকিছু ঠিক হয়ে যাবে, যা হয়েছে হয়ে গেছে তো, এরপরে বাচ্চাটার নাম কি দেবে সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করো।
আমি কেন করতে যাবো? যার বাড়া বাচ্চা যে বাড়া জন্মিয়েছে তারা বাড়া করবে।